ফেসবুকে কেউ আপনাকে পোক দিয়েছে, এই অপশনের কাজ কি, এই অপশনটি কীভাবে পাবেন, কিভাবে আপনিও আপনার বন্ধুকে পোক পাঠাবেন সেটা এই ভিডিওতে দেখব। আমি আমার ফোন থেকে ফেসবুক অ্যাপ ওপেন করলাম। এরপর আমি যদি আমার ফেসবুকের নোটিফিকেশন অপশনে আসি, এখানে দেখতে পাচ্ছেন একজন আমাকে পোক দিয়েছে। সবার আগে আমরা জেনে নেই এই অপশনের কাজ কি। এই অপশনটা ফেসবুকের অনেক আগে থেকেই আছে। এটা এমন একটা ফিচার যেটার কোনো ব্যাখ্যা ছিল না, মানে আপনি যেভাবে চাইবেন সেভাবে এটার মানে বোঝাবে। একটু সহজভাবে বলি, পোক মানে হলো কাউকে ঠেলা দেওয়া, টোকা দেওয়া বা খোঁচা দেওয়া, মানে একটি ভার্চুয়াল সিগন্যাল। আপনার বন্ধুর সাথে অনেকদিন ধরে কথা হয় না, সে আপনাকে এইভাবে একটা সিগন্যাল দিল। অথবা এমনও হতে পারে আপনার বন্ধু আপনাকে দুষ্টামি করে একটা পোক দিল। যেভাবে আপনি ধরবেন সেভাবে এটা মানে বোঝাবে। আপনি যদি নোটিফিকেশনে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এখানে আপনার বন্ধুর প্রোফাইলটি দেখাবে। তার পাশে দেখুন পোক ব্যাক অপশন রয়েছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার কাছে যেমন একটা নোটিফিকেশন এসেছে ঠিক তেমনি তার কাছেও এই ধরনের একটা নোটিফিকেশন যাবে। আমি ক্লিক করলাম। এভাবে আপনারা চাইলে কেউ আপনাকে পোক দিলে আপনি তাকে পোক ব্যাক দিতে পারবেন। আপনি যদি অন্য কাউকে পোক পাঠাতে চান সেক্ষেত্রে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড লিস্টে থাকা সবগুলো ফ্রেন্ডের প্রোফাইল এখানে দেখাচ্ছে। যাকে আপনি পোক পাঠাতে যাচ্ছেন তার পাশে দেখুন পোক অপশন আছে, এখানে ক্লিক করলে তার কাছে পোক মেসেজটি বা নোটিফিকেশনটি যাবে। আপনি আরেকভাবে এখানে আসতে পারবেন, সেটা দেখিয়ে দিচ্ছি। আপনি কি করবেন, ফেসবুকের সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে লিখবেন পোক। পোক লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন এই ধরনের একটা অপশন আসবে, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন বাকি প্রসেসটা সেম। আমি আবার বলছি, পোক মানে হচ্ছে আপনি যেভাবে মানেটা নেবেন সেইভাবে মানেটা বোঝাবে। আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখুন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এরপরে যদি আপনাদের কোনো বলার থাকে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।